আসসালামু আলাইকুম। দেখুন আজকে সকালটা কিন্তু কুয়াশা কুয়াশা, শীত প্রায় চলেই আসছে। আমার এত ভালো লাগছিল। আমি হচ্ছে আমাদের বাগানে হেঁটে বেড়াই সকালে, কারণ আমাদের বাগানে প্রচুর পরিমাণের ফুল ফল সবই আছে। আর পাখি তো দেখেন, অবশ্যই আপনারা শব্দ শুনতে পাবেন, খুব সুন্দর। আর সকালটা এতটা ভালো লাগছিল, শীত চলে আসছে, যে কারণে হচ্ছে আপনাদের মাঝে ভিডিওটা উপস্থাপন করা। আর কুয়াশা প্রচুর পরিমাণে পড়েছিল। আর আমি হচ্ছে কি সকালে সবজি খেতে হাঁটি, আর মানে যখন হাঁটছিলাম তখন পায়ে হচ্ছে কুয়াশা কুয়াশা লাগছিল, তো যে কারণে ভিডিওটা করা। সব কিছু সাদা হয়ে গেছে, মানে কুয়াশা প্রায় পড়েই যাচ্ছে। আর বিশেষ হচ্ছে শীত যে চলে আসছে, শীতে হচ্ছে আমরা পিঠা, অনেক ধরনের পিঠা খাবো, অনেক ভালো লাগবে। সত্যি আমার অনুভূতিটা এতটাই মানে প্রকাশ করতে পারছি না। আর দেখেন কত সুন্দর সূর্যটাও, মানে কেমন কেমন জানি সব কিছুই আল্লাহর সৃষ্টি কত সুন্দর। হ্যাঁ, আমরা সুন্দরভাবে যদি দেখি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।